আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বশীকরণ নকশা জ্বালানি। আমার অনেক ভাই বলছে যে ভাই আপনার কাছে তো অনেক ধরনের নকশা আছে, জ্বালানি নকশাগুলো কোনটা কাজ হয় ভালো, সে একটা নকশা দেন। তার জন্য আজকে এই নকশাটা। আপনার স্ত্রী বা প্রেমিক প্রেমিকা অনেক দিন ধরে আপনার কাছে থেকে দূরে আছে, প্রেমে সাড়া দিচ্ছে না, তাহলে আপনি করুন এই কাজ। এরকম ষোলোটা নকশা নেবেন, ষোলোটা নকশা নিয়ে ষোলো দিন আপনি একই টাইম একই সময় এক সেকেন্ড এদিক ওদিক করা যাবে না। আপনি ষোলোটা নকশা আগুনে জ্বালান। জ্বালানোর নিয়ম, ঘি, কর্পূর বা আপনার সুগন্ধি তেল, যে কোনো সুগন্ধি তেল প্রেমিক বা প্রেমিকার যেদিকে বাড়ি ওইদিকে মুখ করে আপনি এই নকশাটা জ্বালান। জ্বালানোর সময় কোনো ব্যক্তি জানি জিগে না যে ভাই আপনি কি করতেছেন, ভাই আপনি কি কাজ করতেছেন, এটা জানি বলে না। আর এই কাজটা করবেন এক একাভাবে করলে গেলে সবচেয়ে ভালো। তাই কেমনে করবেন, কিভাবে করবেন সে আমি বিস্তারিত দেখাইতেছি আর নকশাটা পুরোটা দিতেছি। দেখেন এই হচ্ছে নকশা, ঠিক আছে? এই যে ষোলোটা নকশা নিছি আমি, আপনারা এই নকশা ষোলোটা নেবেন, এইভাবে ষোলোটা নকশা নেবেন। আমি কাজগুলো করবো এখন, তাই আমি ষোলোটা নকশা নিছি। আপনাদেরকে নকশাটা ভালো করে দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি কীভাবে আপনারা নকশাটা স্ক্রিনশট দিয়ে নেবেন সেই ব্যবস্থাটা আমি করে দিতেছি ভাই, ঠিক আছে? তো এই নকশাটা ভালোভাবে পরিপূর্ণভাবে যেন দেখা যায় আমি এইভাবে ধরে দিতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। হুম, নকশাটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। তারপরেও নকশাটা ভালো মতো দিতেছি, নেন, এই যে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে? এভাবে স্ক্রিনশট দিয়ে নেন। আর আপনারা কাজ করবেন কিভাবে কাজ করবেন, কোথায় কী লিখতে হবো সেটা আমি বলতাছি। এই যে এই জায়গাতে দিবেন এসে গেলে যে আপনি যাকে আনবেন তার নাম এখান থেকে এ পর্যন্ত, তার মায়ের নাম, আর আপনার নাম দিবেন এখান থেকে এ পর্যন্ত, আপনার নাম, আপনার বাবার নাম। ছেলে হলে গেলে বাবার নাম, মেয়ে হলে গেলে মায়ের নাম। যাকে আনবেন তার নাম এভাবে দিবেন। দিয়ে ষোলোটা নকশা ষোলো দিনে আপনারা পড়বেন। দেশে ও দেশের বাইরে যারা আছেন আমাকে দিয়ে কাজ করাতে চাইলে তাহলে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কাজ করা হয়। আর শোনেন, এই কথাটা বলি, মানুষকে টাকা পয়সা দিয়ে প্রতারণা হইবেন না। আমার নাম ভাঙায় অনেকে ই করতেছে, টাকা খাইতেছে, কমপ্লেন তিন চারজনের কাছে পাইছি বা তারা স্ক্রিনশটও দিছে। আমার চেহারা দেখবেন, আমার নাম দেখবেন, আমার বয়স দিবেন, কণ্ঠ দেখে তারপর আপনারা কাজ দিবেন। আর আমাকে দিয়ে যদি গেলে কোনো কাজ করাইতে চান তাহলে আমার সাথে সরাসরি কথা বলে তারপরে কাজ দিবেন। আর আমার ঠিকানা হচ্ছে গেলে চোদ্দো গ্রাম কুমিল্লা, কাদর উত্তর বাজার, ঠিক আছে? আপনারা আসলে দেখা সাক্ষাৎ করবেন বা ওখানে থেকে আমার চেম্বারে এসে কাজ করে নিয়ে যাবেন।
যে কোনো ধরনের কাজ করা হয়, যে কোনো ধরনের সুপরামর্শ দেওয়া হয়। কাজ করেন না করেন আমার সাথে ভিডিও করলে হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বা মেসেজ উত্তর করতে পারবেন বা উত্তর নিতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা সমাধানের সুপরামর্শ দেওয়া হয়। আর দেশে ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারাও কাজ করতে পারবেন। সবাইকে এই ভিডিওতে এই নাম্বারে একটা করে কমেন্ট শেয়ার দেন। আর এই এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে দেখার জন্য সুযোগ করে দেন। আপনার লাইক কমেন্ট শেয়ারে একজনের উপকার হবে। যারা বলতেছেন যে স্বামী স্ত্রীর মধ্যে বনাবন্তি নাই, স্বামী চলে গেছে আসে না, বা স্ত্রী চলে গেছে আসে না, রাগ করে রয়েছে, তাদের জন্য এই নকশাটা আপনি করেন, দেখেন আপনি ফল পাবেন। তারপর আমাকে বলেন। আর অনুমতি দেওয়া রইল। অনেকে বলে যে ভাই অনুমতি দেন না কেন, অনুমতি আপনাকে দেওয়া হলো। আপনি ভালো করে পাক পবিত্র অবস্থায় বসবেন, গোসল করে আতর সুগ্রানে দেখেন আতর আমি নিয়ে নিছি, আতর সুগ্রান সুন্দর করে নেবেন, মোমবাতি আগরবাতি জ্বালায় কাজ করবেন একা একভাবে, জানি কেউ ডিস্টার্ব না করে আপনাকে, ঠিক আছে? ভিডিও বেশি বড় করব না, ইনশাল্লাহ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।